আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন তিন নেটওয়ার্কের বিভিন্ন লেয়ার এবং তাদের কাজ, এখান থেকে অধ্যায়টি আলোচনা করব, সেশনটি আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমরা যারা এখনও কমেন্ট বক্সে লিখোনি তোমাদের বিদ্যালয় এবং তোমাদের জেলাটির নাম, তোমরা চাইলে কমেন্ট বক্সে সেটা লিখে দিতে পারো। এতে করে আমাদের মধ্যে একটা ছোটো করে পরিচয় হয়ে যাবে, আমরা জানতে পারলাম তোমরা কে কোন বিদ্যালয়ে পড়ছো, কে কোন জেলা কোন বিদ্যালয় থেকে আমাদের ভিডিও ক্লাসগুলো করছে, এই আর কি। বাকিটা তোমাদের ইচ্ছা। দেখো, গত সেশনে আমরা নেটওয়ার্ক কিভাবে কাজ করে সে সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছি। আজকে আমরা নেটওয়ার্কের বিভিন্ন লেয়ার এবং সেগুলোর কাজ সম্পর্কে জানব। নেটওয়ার্কের এই লেয়ারগুলোর সম্পর্কে জানলে নেটওয়ার্কের মাধ্যমে তথ্যের আদান প্রদানের পদ্ধতিটি আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। এই সেশনের শুরুতে আমরা নেটওয়ার্ক লেয়ারের ধারণাকে ভিত্তি করে নির্দিষ্ট করা ওএসআই ফ্রেমওয়ার্ক এবং টিসিপি বা আইপি প্রোটোকল সম্পর্কে জেনে নেব। দেখো, এখানে ওএসআই ফ্রেমওয়ার্কটা সম্বন্ধে আমরা এখন জানব। ওপেন সিস্টেমস, তো দেখো ওপেন সিস্টেমস ইন্টার কানেকশন বা ওএসআই মূলত নেটওয়ার্ক সিস্টেমের কাজকে ব্যাখ্যা করার জন্য একটি ধারণার একটি ধারণাগত কাঠামো। দেখো, কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক, এটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডস অর্গানাইজেশন। এই ইন্টার স্ট্যান্ডার্ড অর্গানাইজেশনের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আইএসইউ। আইতে ইন্টারন্যাশনাল, এসতে স্ট্যান্ডার্ডস, ওতে অর্গানাইজেশন কর্তৃক প্রণীত এবং সাতটি লেয়ারে বিভক্ত। এই লেয়ারগুলো হলো physical, data link, network, transport, session, presentation এবং অ্যাপ্লিকেশন লেয়ার। এখন আমরা দেখব টিসিপি বা আইপি প্রোটোকল। দেখো তো দেখো ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল বা ইন্টারনেট প্রোটোকল বা টিসিপি বা আইপি মূলত একগুচ্ছ প্রোটোকল সমগ্র যা বিভিন্ন নেটওয়ার্ক ডিভাইসকে ইন্টারনেট সংযুক্ত করতে বাস্তবে ব্যবহৃত হয়। টিসিপি বা আইপি চারটি লেয়ারে বিভক্ত। এই লেয়ারগুলো হলো নেটওয়ার্ক অ্যাক্সেস, নেটওয়ার্ক ট্রান্সপোর্ট এবং অ্যাপ্লিকেশন লেয়ার। এই যে আমাদের এখানে লেয়ারগুলো আছে পর্যায়ক্রমে। দেখো এখানে আর আমরা বাকি বিস্তারিত পড়ে নিই, পরে আমরা সেখানে যাব। তো এখন আমরা দেখব ওএসআই। দেখো, ওএসআই ফ্রেমওয়ার্কের লেয়ারগুলোর কাজকে যদি আমরা ডাক বিভাগের কাজের সাথে তুলনা করি তাহলে সহজে প্রতিটি লেয়ারের কাজ সম্পর্কে ধারণা পেয়ে যাব। গত সেশনের বন্ধুর কাছে ডাকযোগে এই পাঠানোর উদাহরণটিতে ফিরে যাই। আমি আমার বন্ধুর কাছে চিঠি পাঠানোর জন্য চিঠিটি খামে ভরে খামের ওপর বন্ধুর ঠিকানা লিখে ডাক টিকিট লাগিয়ে ডাক বাক্সে ফেলে আসবো, মানে ডাক বক্স যে ফেলে আসবো। দেন ডাক পিয়ন সেই চিঠিটি ডাক বাক্স থেকে ডাকঘরে নিয়ে যাবে। সেখানে সে খামের উপর লেখা ঠিকানাটি দেখবে এবং নির্ধারণ করবে যে কিভাবে কোন পরিবহনের মাধ্যমে সে ঠিকানায় চিঠিটি পাঠাতে হবে। চিঠিটি পাঠানোর পর তা প্রাপকের ঠিকানা অনুসারে ডাকঘরে পৌঁছানোর পর কাজগুলো এবার আবার উল্টোভাবে শুরু হবে। চিঠিটি পরিবহন থেকে নামানো হবে, চিঠিতে লেখা ঠিকানা দেখা হবে এবং নির্ধারণ করা হবে যে কোন ডাকপিয়নের কাছে চিঠিটি দেওয়া হবে। এরপর ডাকপিয়ন চিঠিটি আমার বন্ধুর ঠিকানায় নিয়ে যাবে। আমার বন্ধু চিঠিটি হাতে পাবে এবং খাম খুলে চিঠিটি পড়বে। তো দেখো, এই উদাহরণের বিভিন্ন কাজের সাথে ওএসআই ফ্রেমওয়ার্কের এক একটি লেয়ার বা লেয়ারের কাজের তুলনা করা যায়। ছক পাঁচ দশমিক পাঁচ থেকে আমরা লেয়ারগুলোর কাজ সম্পর্কে একটি ধারণা পাবো। তো দেখো, ছক পাঁচ দশমিক পাঁচ একটা ওএসআই ফ্রেমওয়ার্কের বিভিন্ন লেয়ারের কাজের সাথে ডাকঘরে মানে ডাকঘরের মাধ্যমে চিঠি পাঠানোর তুলনা। মানে চিঠিটি ঠিক যেরকম আমরা আগে আর কি প্রথমে লিখে খামে ভরে দেন আমরা ডাক বাক্সে ডাক বক্সে ফেলে আসতাম, পরে সেখান থেকে পিয়ন সংগ্রহ করে উনি ওনার মতো পর্যায়ক্রমে যে ধাপে ধাপে উনি চিঠিটা আসলে মেন যে ঠিকানাটা সেখানে পাঠানো হয় প্রাপকের কাছে, সেই ধাপগুলোকে আসলে এখানে লেয়ার বলা হয়েছে, যে পর্যায়ক্রমে সেই লেয়ারটা কি, সেই লেয়ারে ঠিক ইন্টারনেটের ক্ষেত্রেও ঠিক ওইরকমভাবে লেয়ারে লেয়ারে কিন্তু কাজগুলো কমপ্লিট করা হয়ে থাকে। সেই বিষয়টা এখানে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। এর চেয়ে বেশি আর কিছু নাই, ভয় পাওয়ার কিছু না। এত কঠিন শব্দ শুনে, এত ইংলিশ শব্দ শুনে তোমরা আবার ভয় পেয়ে যাবে না, এটা একদম ইজি ব্যাপার, ঠিক আছে? একদম ইজিলি নিবা। হার্ডলি নিলে কিন্তু ডিজিটাল প্রযুক্তি একদম ইজি, তুমি যদি হার্ডলি নাও এটা কখনো ব্রেনে থাকবে না, ঢুকবে না, মোট কথা। দেখো ওএসআই লেয়ার অ্যাপ্লিকেশন, দেখো কাজ অ্যাপ্লিকেশনগুলো যেমন অ্যাপ্লিকেশনগুলোকে যেমন মেসেঞ্জার, ব্রাউজার ইত্যাদি নেটওয়ার্ক ব্যবহার করতে মানে ইত্যাদি নেটওয়ার্ক ব্যবহারের সহায়তা প্রদান করে। তারপর আমরা কি করি, ডাকঘরের সাথে তুলনা, চিঠি লেখার কাগজ কলম ও বিভিন্ন সরঞ্জামাদি, মানে যেরকম খাম লাগে কাগজপাতি সেই সরঞ্জামাদির কথা এখানে বলা হয়েছে, মানে ডাকঘরের সাথে তুলনা। আর এমনিতে আমাদের যে ইন্টারনেটে আমরা যেভাবে কাজটা করি সেটা এখানে বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেন প্রেজেন্টেশনের বেলায় দেখো ডেটার বাইনারিতে রূপান্তর, ডেটা সংকোচন, হ্যাঁ কম্প্রেশন, এনক্রিপশন ইত্যাদি। কিন্তু ডাকঘরের সাথে তুলনা করলে পাই আমরা কি, প্রয়োজন অনুযায়ী লিখিত চিঠির বিভিন্ন পরিবর্তন, যেমন অন্য কেউ চিঠি পড়ে ফেলার আশঙ্কা থাকলে মূল শব্দে রূপান্তর করে সাংকেতিক শব্দ ব্যবহার করা। তারপরে দেখো সেশন, দুটি ডিভাইসের মধ্যে একটি নির্ধারিত সময়ব্যাপী ক্রমাগত ডেটার আদান প্রদান ব্যবস্থাপনা। আর ডাকঘরের মাধ্যমে পাঠানো চিঠিতে সাধারণত এই ধরনের ব্যবস্থা পরিলক্ষিত হয় না। ট্রান্সপোর্ট, প্রসেস ডিভাইসে চলমান অ্যাপ্লিকেশন থেকে প্রসেসের ডেটা আদান প্রদান, error control, flow control, data সেগমেন্টে ভেঙে ফেলা ইত্যাদি। চিঠি আবার চিঠি আমার কাছ থেকে বন্ধুর ঠিকানায় পৌঁছানোর পর বন্ধুর হাতে পৌঁছানো। আর নেটওয়ার্কে দেখো প্রেরক ও প্রাপকের মধ্যকার উপযুক্ত পথ নির্ধারণ করে ডেটা প্রদান করা।
দেন দেখো ডাকঘরের বেলা দেখো চিঠি আমার ঠিকানা থেকে উপযুক্ত পথে বন্ধুর ঠিকানায় পৌঁছানো। সবশেষে কিন্তু দেখো সে পৌঁছানোটাই আসলে এই পৌঁছানোর আগ পর্যন্ত যে কাজগুলো সেগুলি আসলে পর্যায়ক্রমে ধাপে ধাপে হয়ে থাকে, সেগুলো আমরা ইন্টারনেটে কীভাবে হয় সেটা আমরা আসলে জানতেছি। দেখো ডেটা লিঙ্ক, লোকাল নেটওয়ার্কের অন্তর্ভুক্ত একটি ডিভাইস থেকে অপর ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান, ইরর কন্ট্রোল, ফলো কন্ট্রোল ইত্যাদি। যাত্রাপথের স্থানীয় যোগাযোগ যেমন প্রেরকের ঠিকানা থেকে প্রথম ডাকঘর অথবা এক ডাকঘর থেকে ঠিক পরবর্তী ডাকঘর অথবা সর্বশেষ ডাকঘর থেকে প্রাপকের ঠিকানায় যাওয়া। এই যে ধাপগুলো আসলে কিভাবে যায় সেটা ইন্টারনেটে কীভাবে হয় সেটা আসলে এটার সাথে তো আমরা পরিচিত আছি কম বেশি, এর জন্য আমরা বুঝতেছি, কিন্তু এটার সাথে পরিচিত নাই দেখে এটা একটু মাথার উপর দিয়ে যাচ্ছে, সমস্যা নেই, বুঝে ফেলবা। কয়েকবার পড়লেই আস্তে আস্তে পড়তেছে যেহেতু কোনো এক সময় আমরা বুঝে ফেলবো, ঠিক আছে। ফিজিক্যাল, দেখো ডিভাইসগুলোর সাথে ফিজিক্যাল মাধ্যমের তার, অপটিক্যাল ফাইবার ইত্যাদি সংযোগ স্থাপন এবং ডেটা আদান প্রদান, নেটওয়ার্ক টপোলজিগুলোর বাস্তবায়ন ইত্যাদি। আর এখানে দেখো ডাকঘরের বেলা চিঠির যাতায়াতের পথ, আকাশপথ, নদীপথ, সড়ক পথ ইত্যাদি ও মাধ্যম উড়োজাহাজ, রেলগাড়ি ইত্যাদি। তো দেখো এখন, কারণ আসলে তো উড়োজাহাজ যদি না লাগে চিঠি পাঠাতে, তাহলে আমরা বাংলাদেশ থেকে যারা বিদেশে হ্যাঁ যারা থাকেন তাদেরকে যখন আমরা প্রবাসীদেরকে যখন আমরা চিঠি পাঠাই তাহলে সেটা কীভাবে যায়? উড়োজাহাজ করেই তো যায়, ঠিক না? এই ট্রান্সপোর্টগুলোই তো ব্যবহার করা হয়, নদীপথ, রেলপথ, যে যেভাবে বিদেশ যাওয়া যায়, ঠিক না? আর যারা এই এক বিভাগ থেকে আরেক বিভাগ, আমাদের দেশ তো নদীমাতৃক, তখন নদী পথে কেউ যায়, কেউ সড়ক পথে যায় চিঠিগুলো নিয়ে, কেউ রেলগাড়িতে যায়, আর বিদেশে গেলে উড়োজাহাজে যায়। এই বিষয়গুলো আসলে এখানে আলোচনা করা হয়েছে। তো দেখো এবার এসো ওএসআই ফ্রেমওয়ার্কের লেয়ারগুলোর মাধ্যমে একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসের তথ্য বা ডেটা কোন পথে কিভাবে যায় তা একটি চিত্রের মাধ্যমে দেখে নেই। তো দেখো এখানে প্রেরক ডিভাইস আছে আর এখানে হচ্ছে প্রাপক ডিভাইস। প্রেরক ডিভাইস থেকে প্রাপক ডিভাইসে কিভাবে যায়, তো দেখো আমরা এখানে পর্যায়ক্রমে দেয়া আছে ডেটাগুলো। তো দেখো এখন আমরা দেখবো এখানে দেখো এখানে অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন থেকে এখানে এই প্রেরক, এখানে যে প্রেরক ডিভাইস আছে, প্রেরক ডিভাইস এখানে এসে এই ডেটার সাথে অতিরিক্ত হেডার যুক্ত হবে, ঠিক আছে, হেডার যুক্ত হবে। দেন এখানে প্রাপকে এসে সে কি করবে, প্রদর্শন করবে সেই ডেটাটা, এখানে যে নিউজটা থাকবে সেটা এখানে কি থাকবে, প্রদর্শন করবে। দেন প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন এই ডেটাতে এসে তারপর দেখো প্রেজেন্টেশন, এখান থেকে এটি এই ডেটাতে এসে বাইনারি বা যে কোনো তথ্য বা ডেটা বাইনারিতে রূপান্তরিত হয়ে থাকে, ঠিক আছে। দেন আর প্রাপক এখানে এসে আর এখানে এই ডেটাতে এসে মানুষের বোঝার জন্য বাইনারি যে ডেটা সেখান থেকে মানুষের বোঝার জন্য সে বোঝার মতন ভাষায় পরিণত হয় এই প্রাপক ডিভাইস এসে, ঠিক আছে। তারপর দেখো এখানে হচ্ছে এই সেশন ডেটার বেলা কি হয়, এই সেশন ডেটার বেলা এটা কিন্তু সেশন লেয়ারের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তো ডেটার এই লেয়ারে এসে একটি চেক পয়েন্ট যুক্ত করা হয়ে থাকে, ঠিক আছে। সেই চেক পয়েন্ট যুক্ত করার পরে প্রাপক ডিভাইসে গিয়ে কী কাজটা হয়, আর এখান থেকে বিভিন্ন চেক পয়েন্টগুলো আসার পরে তারা যেই এগুলো ঠিক মানে খুব নির্ভুলভাবে এখানে যেন নির্ভুলভাবে এখান থেকে এই ডেটাতে চলে আসতে পারে সেটা খেয়াল রাখে, ঠিক আছে। সেটা খেয়াল রাখে সে কাজটা করে। আর এখানে এই আসার পরে কি হয়, সেই যে অতিরিক্ত যেই প্রেরকের পাঠানো যেই এই বিভিন্ন যেই অ্যাপ্লিকেশন বা ইগুলো থাকে সেগুলো থেকে চেক পয়েন্টগুলো যে ছিল এখানে যে চেক পয়েন্টগুলো দিয়ে এগুলোকে রেডি করা হয়, আর এখানে আসার পরে সেই চেক পয়েন্টগুলো এখান থেকে উঠিয়ে নেওয়া হয় যেন মানুষের বোঝার বোধগম্য হয়। দেন এটা হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ারের ক্ষেত্রে দেখো প্রেরক ডিভাইসে এসে এখানে কি ঘটে দেখো, এখানে এসে কিন্তু প্রোটোকল কাজ করে, ঠিক আছে। দেন এখানে যে প্রোটোকলটা কাজ করে সেই প্রোটোকল কাজ করার পরে সেগমেন্ট ভিন্ন ভিন্নভাবে কাজ করে, ঠিক আছে। প্রোটোকল ক্রিয়ার ফলে সেগমেন্টের ভিন্ন ভিন্নভাবে কার্যক্রমগুলো বিভক্ত হয়ে থাকে। দেন এখানে এসে এই লেয়ারে আর এখানে এসে সেই ডেটা যে সেগমেন্টগুলো সেগুলো যে ভিন্ন ভিন্ন করা হয়েছিল এই ডেটাতে, ঠিক না, এই ডেটাতে যে ভিন্ন ভিন্ন করা হয়েছিল সেগুলো এই ডেটাতে আসে এই প্রাপক লেয়ারের ডিভাইসের ক্ষেত্রে এই লেয়ারে এসে সেগুলো কি হয়, যুক্ত হয়। এখানে কিন্তু ভিন্ন ভিন্ন করা হয়েছিল, আসার পরে ভিন্ন ভিন্ন বিভক্ত করা হয়েছিল সেগমেন্ট, আর এখানে সেগমেন্ট একত্রিত করা হয়। আর এটা হচ্ছে প্রেরক ডিভাইসের নেটওয়ার্ক লেয়ার, ঠিক আছে, এটা হচ্ছে নেটওয়ার্ক লেয়ার। আর এখানে এখানে কিন্তু প্রেরক এবং প্রাপকের আইডি অ্যাড্রেস যুক্ত হয়, ঠিক আছে। এখানে প্রেরক এবং প্রাপকের আইডি অ্যাড্রেস যুক্ত হয় এবং ডেটা কোন পথে বা কোন পথে প্রাপকের ডিভাইসে যাবে সে পথ নির্ধারণ করা হয়, ঠিক আছে। মানে এই যে এখানে যে আমাদের আইডিটা যুক্ত হলে এখন এটা কোন পথে প্রাপকের কাছে যাবে সেটা এখানে এর জন্য আইপি যুক্ত করা হয়। তারপরে দেখো, তারপরে আচ্ছা এখন আসবো আমরা এই যে ডেটা লিঙ্ক এই লেয়ারে, ঠিক আছে। এই লেয়ারের কাজ কি দেখো, এখানে কিন্তু আইপি অ্যাড্রেসটা যে যুক্ত সেটা এখানে এসে আবার কিন্তু বাদ যায়, ঠিক আছে। বাদ গিয়ে প্রাপকের কাছে যাওয়ার জন্য উপস্থিত থাকে, ঠিক আছে। সেই অ্যাড্রেসগুলো আবার এখানে কিন্তু থাকে না, এখানে যে অ্যাড্রেসগুলো থাকে এটাতে কিন্তু সেই অ্যাড্রেসগুলো সে প্রদর্শন করে না, কারণ এটা তো চলে আসছে, এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে চলে আসছে, ঠিক আছে। যেহেতু তাকে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে চলে আসছে, তো এখানের অ্যাড্রেস তো প্রদর্শন করার কোনো প্রয়োজন নেই। তো এখন আমরা দেখব ডেটা লিঙ্ক, ঠিক আছে।
আমরা কিন্তু জানি এই লেয়ারটা হচ্ছে ডেটা লিঙ্ক। এখানে ইউরো কন্ট্রোল এবং ম্যাক অ্যাড্রেসের জন্য ট্রেলার যুক্ত করা হয়, ঠিক আছে। আর প্রাপক ডিভাইসের ক্ষেত্রে এই লেয়ারের কাজ হলো ইউরোর কন্ট্রোল এবং ম্যাক কন্ট্রোলের জন্য ট্রেলার বাদ দেওয়া। আর সর্বশেষ ফিজিক্যাল, ঠিক আছে, এই লেয়ারের ক্ষেত্রে বাইনারি নাম্বারগুলো সিগন্যালে রূপান্তরিত হয়, ঠিক আছে, এগুলো কিন্তু সিগন্যালে রূপান্তরিত হয়েছে। আর প্রাপক ডিভাইস দেখো, প্রাপক ডিভাইসে কিন্তু এগুলো বাইনারিতে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে। এই দেখো চিত্রটি দেখে আমরা কি বুঝতে পেরেছি, দেখো এখানে আমরা চিত্রগুলো দেখে আমরা কি বুঝতে পেরেছি, চিত্রটি দেখে আমরা বুঝতে পেরেছি এখানে কোন লেয়ারে কি কাজ হচ্ছে। জোড়ায় আলোচনা করে আমরা যা বুঝতে পারলাম তা ছক পাঁচ দশমিক ছয় লিখি। তো এখানে দেখো পাঁচ দশমিক ছয় একটি আমাদের কাজ আছে, লেয়ারের মাধ্যমে প্রেরক থেকে প্রাপক ডিভাইসে তথ্য আদান প্রদান। তো এখানে আছে লেয়ারগুলো, আর এখানে আছে প্রেরক ডিভাইস, আর এখানে আছে প্রাপক ডিভাইসে কীভাবে আদান প্রদান হয়। তো চলো আমরা সেই ছকটি কমপ্লিট করে ফেলি, আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। লেয়ারের মাধ্যমে প্রেরক থেকে প্রাপক ডিভাইসে তথ্য আদান প্রদান নিম্নরূপ। তো দেখো লেয়ার, এখানে অ্যাপ্লিকেশন লেয়ার, প্রেরক ডিভাইস, প্রাপক ডিভাইস। এই লেয়ারের মাধ্যমে নির্দিষ্ট প্রাপককে ডেটা পাঠানো হয় এবং এই লেয়ারের ডাটার সাথে অতিরিক্ত হেডার যুক্ত হয়। এরপর প্রাপক ডিভাইস, দেখো প্রাপক ডিভাইস এই লেয়ারের মাধ্যমে ডেটা প্রদর্শিত হবে। ওইখানে আমরা যে চিত্রগুলো আলোচনা করেছিলাম, বুঝিয়েছিলাম, এখানে এসে তার বিস্তারিত আছে। প্রেজেন্টেশন লেয়ার, এই লেয়ারে এসে যে কোনো তথ্য বা ডেটা বাইনারিতে রূপান্তরিত হয়ে থাকে। আর এই লেয়ারে এসে তথ্য বাইনারি ডিজিট থেকে মানুষের বোঝার ভাষায় রূপান্তরিত হয়, দেখেছো? ঠিক আছে। তারপরে দেখো অ্যাপ্লিকেশন লেয়ার, এই লেয়ারের মাধ্যমে নির্দিষ্ট প্রাপকে ডেটা পাঠানো হয় এবং এই লেয়ারেই ডেটার সাথে অতিরিক্ত হেডার যুক্ত হয়। আর এই প্রাপক ডিভাইসে এই লেয়ারের মাধ্যমে ডেটা প্রদর্শিত হবে। The presentation layer, এই লেয়ারে এসে যে কোনো তথ্য বা ডেটার বাইনারিতে রূপান্তরিত হয়ে থাকে। এই লেয়ারে এসে তথ্য বাইনারি ডিজিট থেকে মানুষের বোঝার ভাষায় রূপান্তরিত হয়। দেন লেয়ার সেশন লেয়ার, এই লেয়ারে এসে ডেটার মধ্যে একটি চেক পয়েন্ট যুক্ত করা হয়ে থাকে যাতে বড় ধরনের যাতে বড় ধরনের যে কোনো ডেটাকে নির্ভুলভাবে প্রাপকের কাছে পাঠানো যায়। আর প্রেরকের পাঠানো ডেটার মধ্যে অবস্থিত বিভিন্ন চেক পয়েন্টগুলো বাদ দেওয়া হয় এই লেয়ারে। ট্রান্সপোর্ট লেয়ার, দেখো এই লেয়ারে বিভিন্ন প্রোটোকল কাজ করে, ফলে ডেটা সেগমেন্ট ভিন্ন ভিন্ন অংশে বিভক্ত হয়। আর এই লেয়ারে এসে ডেটা সেগমেন্টের ভিন্ন ভিন্ন অংশগুলো একত্রিত হয়।
তারপর দেখো ট্রান্সপোর্ট লেয়ার, এই লেয়ারে বিভিন্ন প্রোটোকল কাজ করে, ফলে ডেটা সেগমেন্ট ভিন্ন ভিন্ন অংশে বিভক্ত হয়। এই লেয়ারে এসে ডেটা সেগমেন্টের ভিন্ন ভিন্ন অংশগুলো একত্রিত হয়। আর এখানে নেটওয়ার্কের লেয়ার দেখো, এই লেয়ারে ডেটার সাথে প্রেরক ও প্রাপকের আইডি অ্যাড্রেস যুক্ত হয় এবং ডেটা কোনো পথে বা কোন দিকে প্রাপকের ডিভাইসে যাবে সে পথ নির্ধারিত হয়। আর এই লেয়ারে এসে যুক্ত হয় আইপি অ্যাড্রেস অংশ বাদ যায়। এই লেয়ারে এসে যুক্ত হওয়া মানে আইপিএস অ্যাড্রেসটা অংশ কি বাদ যায়। তারপর দেখো ডেটা লিঙ্ক লেয়ার, এই লেয়ারে এসে ইরোর কন্ট্রোল এবং ম্যাক অ্যাড্রেস এর জন্য ট্রেইলার যুক্ত হয়। ইরোর কন্ট্রোল এবং ম্যাক অ্যাড্রেস এর জন্য ট্রেইলার বাদ যায়, এখানে যুক্ত হয় আর এখানে এসে বাদ যায়, প্রাপক এসে বাদ যায়, প্রাপক ডিভাইস এসে। দেখো ফিজিক্যাল লেয়ার, এই লেয়ারে এসে বাইনারি নাম্বারগুলো সিগন্যালে রূপান্তরিত হয়। আর প্রাপক ডিভাইস এসে এই লেয়ার এসে এই লেয়ারে এসে সিগন্যালগুলো বাইনারি ডিজিটে রূপান্তরিত হয়। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা যাব এখানে দেখো এবার বলা আছে কি, এবার এসো জেনে নিই আসলে ওএসআই লেয়ার কিভাবে কাজ হচ্ছে। প্রেরকের পাঠানো মূল ডেটা ওএসআই লেয়ারের উপর থেকে নিচে যাওয়ার পথে বিভিন্ন ডেটা মানে হেডার বা ট্রেইলার যুক্ত হতে থাকে। বিভিন্ন লেয়ারের প্রোটোকলগুলোর কার্যকারিতার জন্য এই হেডার বা ট্রেইলারগুলোর প্রয়োজন। একই ধরনের কাজ ডাকঘরেও করা হয়। প্রেরক মূল চিঠি বা প্যাকেটের উপর হেডার হিসেবে নাম ঠিকানা লিখে দেয়, আর ডাকঘর বা পরিবহন সেবা প্রদানকারী প্রতিষ্ঠান সেটির উপর আবার বিভিন্ন তথ্য সমৃদ্ধ সিল মেরে দেয় এবং ট্র্যাকিং নাম্বার দিয়ে দেয়। এভাবে ডেটা সর্বনিম্ন লেয়ার অর্থাৎ ফিজিক্যাল লেয়ারে পৌঁছায়। ফিজিক্যাল লেয়ারে বাইনারি বিটগুলো সংযোগ মাধ্যমের উপর ভিত্তি করে অ্যানালগ, অপটিক্যাল ইত্যাদি সিগন্যালে রূপান্তরিত হয়। এই সিগন্যাল যখন গন্তব্য ডিভাইসে পৌঁছায়, ঠিক আছে, মানে প্রাপক যে আমাদের ডিভাইস, তখন ঠিক বিপরীত প্রক্রিয়া ঘটে। গন্তব্য ডিভাইসের ফিজিক্যাল লেয়ার গৃহীত সিগন্যালকে আবার বাইনারি বিটে রূপান্তরিত করে। তারপরে এই বিটসমূহ ক্রমান্বয়ে উপরের লেয়ারগুলোতে প্রবাহিত হতে হতে প্রাপকের নিকট পৌঁছায়। তাহলে আমরা ওএসআই দেখো, তাহলে আমরা কি করতে পারতেছি, আমরা ওএসআই মডেলের লেয়ারগুলোর কাজ সম্পর্কে একটি ধারণা পেলাম। টিসিপি বা আইপি এর যে আটটি বা চার আটটি লেয়ার ওএসআই মডেলের সাতটি লেয়ারের সমতুল্য, সরি সরি চারটি, এটা কিন্তু চারটি, ঠিক আছে, চারটি লেয়ার সাতটি লেয়ারের সমতুল্য। টিএসপি বা টিসিপিআই বা আইপি এবং ওএসআই মডেলের লেয়ারগুলোর সম্পর্কেও চিত্র পাঁচ দশমিক দুই থেকে আমরা এই দেখো এই জিনিসটা এখানে পড়লে বুঝতে পারবো। দেখো টিসিপি বা আইপি মডেল আর এটা হচ্ছে ওএসআই মডেল। এখানে এই, এই যে অ্যাপ্লিকেশন, এই এটার সমতুল্য হচ্ছে এই যে তিনটা, এই তিনটা হচ্ছে এটা সমতুল্য লেয়ার, এই যে তিনটা অ্যাপ্লিকেশন, প্রেজেন্টেশন, সেশন, ঠিক আছে, এটা সমতুল্য। এর জন্য এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে বোঝানো হয়েছে, ঠিক আছে, যতটুকু। দেন দেখো এখন আমরা দেখব বাকিগুলো। দেখো এখানে দেখো ট্রান্সপোর্ট ঠিক আছে, ট্রান্সপোর্ট, নেটওয়ার্ক, নেটওয়ার্ক ঠিক আছে। আবার নেটওয়ার্ক অ্যাক্সেস দেখো এখানে আবার আমাদের দুটি লেয়ার সংযুক্ত হয়েছে, ডেটা লিঙ্ক এবং ফিজিক্যাল, ডেটা লিঙ্ক এবং ফিজিক্যাল, ঠিক আছে। এই চিত্রটা হচ্ছে এই মডেল, দেখো এই মডেলের চিত্রটি ওএসআই মডেল এবং টিসিপি বা আইপি এর বিভিন্ন লেয়ারের তুলনা করা হয়েছে, এটা এটার সমান এই এটার সাথে তুলনা। তো পরবর্তী শ্রেণীগুলোতে আমরা ওএসআই এবং টিসিপি বা আইপি এর লেয়ারগুলোর কাজ সম্পর্কে বিস্তারিত ধারণা পাবো। তো আমরা নেক্সট ক্লাসটি করবো এখান থেকে সেশন চার, তারের মাধ্যমে নেটওয়ার্কিং। তো এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।